দ্য ওয়ালের সকল দর্শককে শুভ জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা। আজ জগদ্ধাত্রী পুজোর এই নবমী তিথিতে, পুণ্য তিথিতে আমরা পৌঁছে গিয়েছি সেনকো গোল্ডের বাড়িতে, সেনকো গোল্ডের ভিলায়, এবং সেখানে মা জগদ্ধাত্রীর আরাধনা চলছে। তারা জহুরি পরিবার, তারা মাকে ঠিক কেমন ভাবে সাজিয়েছেন, তাদের পুজো ঠিক কি উপাচারে চলছে, কথা বলে নেব তাদের সঙ্গে, দেখে নেব এবং আপনাদের সঙ্গে ভাগ করে নেব সেই দৃশ্য। চলুন। আমার সঙ্গে রয়েছেন সেনকো গোল্ডের ডিরেক্টর মিসেস জয়িতা সেন। দিদি, জগদ্ধাত্রী পুজোর অনেক শুভেচ্ছা আপনাকে।
Thank you. আমি সকলকেও জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা জানাই আর মায়ের আশীর্বাদ যেন সকলের সঙ্গে থাকে।
কত বছর ধরে এই পুজোর আয়োজন করছেন আপনারা?
আমাদের পুজোটা 2002 থেকে শুরু হয়েছিল। আমাদের পরিবারে দুর্গা পুজো হতেন অন্য একটা ব্রাঞ্চে অফ the family. তো তারপর ওটা বন্ধ হয়ে যেতে আমার শ্বশুর মশাই মা জগদ্ধাত্রী পুজোটা শুরু করেন 2002-তে। তো আজকে আমরা 2025-এ এত বছর ধরে আমরা পুজো করে আসছি।
আচ্ছা, আপনার কি কি দায়িত্ব থাকে আজকের এই পুজোতে?
পুরো দায়িত্বই আমার।
একদমই তাই।
আমি একমাত্র ডটার ইন ল পুরো পরিবারে।
আচ্ছা,
তো তাই জন্য মানে বলে না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, মানে আমাকে সবটাই করতে হয়।
ঠিক। এবং সমস্ত কাজ সামলেও আপনাকে একেবারে মা জগদ্ধাত্রীর মতনই দেখতে লাগছে, এত সুন্দর করে সেজেছেন আপনি। মাকে কি কি গয়নায় সাজানো হয়েছে আজকে?
Thank you. তো প্রথমে আমি বলি কি, সবকিছু মানে সামলানোটাই অ্যাকচুয়ালি টাইম ম্যানেজমেন্ট, যেটা এত বছর করে একটা অভিজ্ঞতা হয়ে গেছে। আর মাকে আজকে যেহেতু আমরা জহুরি, তো মাকে প্রত্যেক বছর আমরা চেষ্টা করি কিছু না কিছু একটু করে, সেটা মাকে এখন পরানো হয়েছে একটা চোকার, তার সঙ্গে একটা সীতাহার। আর আমরা যেই যেই জিনিসগুলি মনে করি যে আমরা নতুন কিছু যখন লঞ্চ করব, সেই বছরে প্রথম ওটা মাকে আগে মার জন্য বানিয়ে, তারপর তো আমাদের যখন মিলন কালেকশন লঞ্চ হয়েছিল, রূপোর সঙ্গে 1 গ্রাম সোনা যাতে দেখতে বড় হয়, তো ওটাও মাকে পরানো হয়েছে কিন্তু। তো সে মুক্তোর হার, তারপর পান্না, চুনি এইসব দিয়ে, তারপর সোনার, তো মাকে কানের দুল আছে, গলার আছে, হাতের আছে, পায়ের নুপুর আছে, মানে এটা শৃঙ্গার যেটা বলে, শ্রী সাজ যেটা মেয়েরা যেটা করে, মাকেও সেটা, কারণ প্রথমে মাকে সাজানো হয় তবেই তো আমরা সাজতে পারবো।
আচ্ছা, ঠিক, একদমই তাই। আর মা জগদ্ধাত্রীকে অসাধারণ লাগছে দেখতে, দারুণ সুন্দরভাবে সাজিয়েছেন আপনারা। প্রতি বছর মানে এই গয়নাগুলোকে আবার গচ্ছিত করে রাখা হয় নিশ্চয়ই?
হ্যাঁ, এইগুলি আমরা প্রতি বছর এরকম মায়ের নামে আলাদা করে সেটা রাখা হয়। আর এবং চেষ্টা করি যে 5 বছর অন্তর অন্তর যাতে মাকেও একটু ভ্যারাইটি, আমরা মেয়েরা যদি ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে নতুন গয়না করি তাহলে মাকেও কেন নয়।
তাহলে মা কেন নয়?
ইনফ্যাক্ট আমরা লাস্ট ইয়ার মায়ের গয়নাটা ওই চোকারটা দেখলেই দেখতে পারবে, ওটা নতুন ভাবে মায়ের জন্য ওটা আগের বছরই ডিজাইন করা হয়েছে। তো আমার মনে হয় মার পছন্দ হয়েছে, তাই তো মা এবছরও সেম করছেন। কারণ আমরা খালি মাধ্যম যার মধ্যে দিয়ে মা সবকিছু করান, ওনার যেটা ইচ্ছে সেটাই আমরা করি। তো লাস্ট ইয়ার কি মনে হলো, এত বছর চেষ্টা করার সত্ত্বেও না বাধা আসছিল, কিন্তু আগের বছর কি হলো, এত টাইম মতন সুন্দরভাবে কারিগর সব চলে এলো যে মনে হয় মায়েরই ইচ্ছে ছিল নতুন গয়না করতে আগের বছর।
ঠিক, এত মানে গোল্ডের ভ্যালু এত বেশি বেড়ে গেছে, তার সত্ত্বেও মানুষের কিন্তু এখনো সোনার প্রতি এতটুকু ইন্টারেস্ট বা আগ্রহ সেটা কিন্তু কমেনি, বিশেষ করে মেয়েদের। সেটা কি আপনাদের মনে হয়?
ডেফিনেটলি, আসলে সোনা না বংশ পরম্পরা ধরে আমাদের কালচারালে একটা খুব ডিপ একটা অংশ। আজকে কোনো অনুষ্ঠান মানে একটা মেয়ে জন্মানো, ছেলেও বলো, মেয়ে ছেলে তফাৎ করবো কেন, তো অন্নপ্রাশন থেকে শুরু হলে যখন জন্ম হয় তার মা পর্যন্ত পায়, তারপর অন্নপ্রাশন, তারপর আমাদের কোনো মাইলস্টোন ক্লাস 10, 12, তারপর জন্মদিন, 16 বছর জন্মদিন, 10 বছর জন্মদিন, এমনকি 5 বছর জন্ম, প্রত্যেক মাইলস্টোনে আমরা একটা করে সোনা পাই। ওইটা কি হয়, ধীরে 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 মেয়ে যখন বিয়ে হবে ওইটা কিন্তু তার জন্ম থেকে অ্যাকচুয়ালি কালেকশনটা শুরু হয়ে যায়। তাই জন্য ছোটবেলা থেকে কিন্তু আমাদের সোনার প্রতি ভালোবাসাটা কিন্তু এটা একটা জন্মগত আমাদের শেখানো হয়, আর পারম্পরিকভাবে এটা চলে এসেছে। তো তাই জন্য সোনার দাম যাই হোক না কেন, আমার তো মনে হয় এই ভালোবাসাটা কোনোদিন যাবে না। আর স্ত্রীধন তো দিনের শেষে, এটা এই জন্য বলা হতো তখন যখন মেয়েদের ক্যারিয়ার কোনো অপশন ছিল না, তখন কিন্তু একমাত্র তার ওয়েলথ, তার অ্যাসেট কিন্তু এই গয়নাটাই যে বাপের বাড়ি থেকে নিয়ে যেত বিয়ের পর। তো এখনো সেটা কিন্তু আছে। আমাদের সবচেয়ে বড় অ্যাসেট কিন্তু আমাদের গোল্ড, মেয়েদের জন্য বিশেষ করে। ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট যতই হও না কেন, অ্যাসেট যেটা পার্সোনাল ওয়েলথ, এটা কেউ তোমার থেকে নিতে পারবে না, ওই যে গয়না। সো ডেফিনেটলি এই আকর্ষণ তো কোনোদিন যাবে না।
কি কি উপাচার রয়েছে আজকে মায়ের পুজোতে?
আজকে মায়ের পুজোতে যেরকম হয় নৈবেদ্য, ফল, তারপর ধূপ, পুজোতে যা সব সামগ্রী থাকে সেগুলি। তো এখন যেরকম আমরা জাস্ট অঞ্জলি দিয়ে উঠলাম, এবার আরতি হবে। তো এইসব পুজো প্লাস আমাদের পরিবারের যেরকম নিয়ম আছে, যেরকম কিছু কিছু নিয়ম যে যখন এটা মনে হয় সব বাড়িতেই হয় যে বামুন ঠাকুর রান্না করার আগে তাকে চাল কিছু টাকা এই দিয়ে, তারপর আমাদের আছে কি সপ্তমী পুজো তো শুরু করার আগে ব্রাহ্মণদের কিছু দিতে হয়, সেটা মানে যেটা পুজোতে সেটা নয়, তার আগে মানে শুরু করার আগে একটা আমরা হ্যাঁ কিছু আমরা একটা দিই, যেটা আমাদের পারিবারিক একটা নিয়ম একটি। তো সেইগুলি সব দিয়ে আমরা শুরু করেছি। পুরো পুজোটা দেখো ডিটেলে যেরকম ভাবে ঠাকুরমশাই বলতে পারবে, আমি বলতে পারবো না, কিন্তু হ্যাঁ নিশ্চয়ই আয়োজনে সে নৈবেদ্য সব নবগ্রহ পঞ্চদেবতা এই সব আয়োজন করা হয়েছে। তারপর মার বরণ থালা যেটা দিয়ে বরণ করা হলো, সপ্তমীর দিন একটা বরণ করা হয়। তারপর মাকে ভোগ, যেটা খুব ইম্পর্টেন্ট।
কি কি ভোগ রয়েছে মায়ের আজকে?
আমাদের আজকে লুচির ভোগ হয়েছে, 2-3 রকমের তরকারি ভোগ হয়েছে, আর মিষ্টিতে আমরা হালুয়া বানিয়েছি, সুজির হালুয়া, সেই সবই আর কি। আর বাড়ির পুজো তো আমরা খুব আনন্দ নিয়ে উৎসাহ নিয়ে এটা করি।
পরিবারের সবাই অ্যাটেন্ড করে?
হ্যাঁ হ্যাঁ, পরিবারের সবাই, আমাদের পরিবার বেশ বড়, তো তাই জন্য সব সদস্যরা আসে। তাছাড়া বন্ধু বান্ধবও প্রচুর আছে, তো সবাই আসে সবাই। আর সবচেয়ে ভালো হলো কি সবাই এর মধ্যে যোগ নেয়। এটা কিন্তু পুজোটা শুধু আজকে নয়, এর আয়োজন কিন্তু কালকে থেকে শুরু হয়ে গেছে। 108টা প্রদীপ জ্বালানো, তারপর 3খানা অর্ঘ্য তৈরি হয়, সেটা চাল বাছা, দুব্ব ঘাস বাছা, তারপর আরো যেসব, হ্যাঁ, তো এইগুলি সব কিন্তু কালকে থেকে আমাদের কিন্তু সব মাসিরা, পিসিরা, বোনেরা, তারপর আমার সব জায়েরা সবাই আমরা আসি। আর মানে আগের বিকেল থেকেই আমাদের এই আনন্দটা কিন্তু চলতে থাকে, আর কালকে অবধি চলবে, কারণ কালকে দশমী, তো মায়ের পুজো হবে, তারপর মায়ের বরণ হবে, তারপর সিঁদুর খেলা হবে। সেটা I think সব মেয়েদের ওটা একটা এক্সাইটমেন্ট দুর্গা পুজোর সময়। হ্যাঁ, তো এইগুলি আর কি রীতি নিয়ম, এগুলি সব পালন করা হবে। আর ইনফ্যাক্ট এরপরে অষ্টমী পুজোতে আমাদের ধুনো পোড়ানো, ওটা আমার পার্সোনাল ফেভারিট। ওটা সব মায়েরা তাদের সন্তানদের মঙ্গল কামনা করে।
সুতরাং দেখতেই পেলেন সেন পরিবারের সকলের উপস্থিতিতে ঢাকের বাদ্যিতে মায়ের আরাধনা কিভাবে চলছে। চলছে আরতি, নবমীর পুণ্যতিথির আরতি হলো মায়ের। এবং সেই সঙ্গে এই Senco Gold পরিবার যেহেতু, তাই মা কিন্তু নানান রকমের সুন্দর সুন্দর সোনার গয়নায় সেজে উঠেছেন। ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে সায়নী, The Wall, Kolkata.